মানুষ মানুষের জন্য এই ঐক্য অটুট রাখবে। ভৌগোলিক অবস্থানগত কারণেই বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ প্রবণ জনপদ। সাইক্লোন, টর্নেডো, বন্যা, জলোচ্ছ্বাস মোকাবেলা করেই এদেশের মানুষ টিকে আছে হাজার বছর ধরে। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মনুষ্য সৃষ্ট দুর্যোগেও কখনো কখনো আক্রান্ত হয় এদেশের মানুষ। দেশে বর্তমানে যে ভয়াবহ বন্যার তাণ্ডব চলছে তা কতটা প্রাকৃতিক আর কতটা মনুষ্য সৃষ্ট তা নিয়ে প্রশ্ন কম নয়। 1988 এবং 1998 সালে ভয়াবহ বন্যার ছোবল সয়েছে বাংলাদেশের মানুষ। এবারের বন্যা অতীতের দুই বন্যাকে ছাড়িয়ে যাবে কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। কারণ ইতিহাসের আর কোনো বন্যায় একতলা বাড়ি পানির নিচে ডুবে গেছে এমন কোনো নজির জানা নেই। বন্যা দুর্গত এলাকার পরিসর বাড়ছে স্টুডিং গতিতে। শুক্রবার পর্যন্ত অন্তত 15 জন প্রাণ হারিয়েছেন। জনবন্দী হয়ে পড়েছে 10 লাখ পরিবার। বন্যা আগ্রাসন ভয়াবহতাভাবে বাড়ায় উদ্বেগ সৃষ্টি হয়েছে সারা দেশের মানুষের মনে। হতাশা দেখা দিয়েছে বৃদ্ধাজনদের মধ্যে। তবে ভয়াবহ এ বন্যা মোকাবেলায় যে জাতীয় ঐক্য গড়ে উঠছে তা হতাশার মধ্যে আশার দ্যুতি ছড়িয়েছে। মানুষ মানুষের জন্য এই উপলব্ধিতে জেগে উঠছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। 18 কোটি মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ত্রাণ দিতে টিএসসিতে যে দীর্ঘ লাইন দেখা গেছে তাতে অন্তত আশ্বস্ত হওয়া গেছে, বন্যা দুর্গত একা নন, তাদের পাশে রয়েছে জাতি ধর্ম নির্বিশেষে পুরো জাতি। ট্রলার, নৌকা যে যা পারছে তা নিয়ে ছুটে যাচ্ছে দুর্গতদের পাশে। বিতরণ করা হচ্ছে খাদ্য ও পানীয়। প্রাকৃতিক দুর্যোগ প্রবণ বাংলাদেশে টর্নেডো, জলোচ্ছ্বাসে লাখ লাখ মানুষের প্রাণহানির রেকর্ড খুব একা নয়। সে তুলনায় এবারের বন্যা দুর্যোগ অনেক ছোট ঘটনা, তবে তা একটি বড় ঘটনার সূচনা করেছে। গড়ে উঠছে সুদৃঢ় জাতীয় ঐক্য। যেমন ঐক্য আমরা অতীতে দেখেছি ৭১-এ, দেখেছি ৯০-এর গণ অভ্যুত্থানে। মহান জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থান প্রমাণ করেছে ঐক্যর কোনো বিকল্প নেই। বন্যা মোকাবেলায় শুধু নয়, দেশকে এগিয়ে নিতে স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষায় ঐক্যকে কাজে লাগাতে হবে যে কোনো মূল্যে। এই ঐক্য অটুট রাখাও জরুরি।